হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel, to our new vlog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় মোটামুটি আছি। আসলে গলা দিয়ে একদমই আওয়াজ বেরোচ্ছে না, এটাই হচ্ছে অবস্থা, যার জন্যে আমি যতটা কম সম্ভব ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছি। আর তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছিলাম যে আজকে সকালে আমাদের একটা ছোট্ট গেট টুগেদার আছে, ওই আর কি খেজুরের রস খাওয়ার party আর কি। তো সবাই আসবে সকালে, সেই কারণেই এই সকালবেলা এত রান্নার তোড়জোড় লাগিয়েছি। আর আমি এতটাই ব্যস্ত সকাল থেকে যে একটু বসে চা খাবো সেই সময়টাও নেই। আজকে অনেকটা সকালে উঠেছি, বাসি কাজকর্ম করেছি, গোপালদেরকে রেডি করেছি, দেন তারপরে এসেছি রান্নাঘরে। ভেবেছিলাম রাতেই ময়দাটা মেখে রাখবো, কিন্তু পাপা বলল দরকার নেই, সকালে আমি মেখে দেবো। কিন্তু এদিকে দেখো সকালে আর পাপার খোঁজ নেই, নিজের কাজেই ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, আমার কাজটা আমাকেই তো করতে হবে। তো এদিকে তেলটাও শেষ হয়ে গেছিলো, তো তেলটাও একটু ঢেলে নিলাম, আর ময়দাটাও মাখতে হবে। আর করবো হচ্ছে ঘুগনি। তো তোমরা তো দেখলেই মটরটা সুন্দর সিদ্ধ হয়েছে, মানে গোটা আছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আজকে হচ্ছে করবো একদম দোকানের মতো ঘুগনি, সেই কারণে দেখো খোসা সহ আলু নিয়েছি আমি। আর এদিকে দুধ দিয়ে গেল, তো দুধটাও বসিয়ে দিয়েছি এক সাইডে গরম হতে, কারণ ওরা আসলে একটু কফি টফিও বানাতে হবে। তো আমি পেঁয়াজ আর আলুটা না একেবারেই কড়াইতে দিয়ে দিয়েছিলাম, ভালো করে ভাজা ভাজা হয়েছে। এখন দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্ট। আমি আলুটাকে সিদ্ধ করে নিইনি, কারণ আমাদের এটা চন্দ্রমুখী আলু, সিদ্ধ করলে বেশি ঘেটে যেত, ভালো লাগতো না। তো এই যে ভাজা ভাজা করে দিলাম, আর কষিয়ে নেবো, তো তার মধ্যেই আশা করি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে তারপর আমি মটরটা দিয়ে দেবো এর ভিতরে, আর গুঁড়ো মশলা যা যা লাগে সেগুলো তো দিতেই হবে। তো চলো ময়দাটাও এদিকে রেডি করি আস্তে আস্তে। আর 1 কেজি ময়দা নিয়েছি, আমার মনে হয় না এতটা লাগবে। সবার জন্য মোটামুটি 4টে করে কাউন্ট করছি, এক্সট্রা যদি কেউ খায় তো সেটা পরে দেখা যাবে। ওই মোটামুটি 8-9 জন মতো।
তো এদিকে দেখো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, যা যা দেওয়া দিয়ে দিয়েছিলাম। আর এখানে এখন মটরটা ঢেলে দিচ্ছি। তো এটা ভালো করে আবার কষাবো একটু। আর কিছুটা মটর না আমি চামচ দিয়ে একটু ঘেটে দেবো যাতে তরকারিটা ঘন টাইপের হয়। তো ব্যাস সিম্পল এইভাবে বানিয়ে নেব। তো চলো এটা বানিয়ে নিই। আর নামানোর আগে একটু ভাজা মশলা দিলেই রেডি হয়ে যাবে কিন্তু ঘুগনি। আর এদিকে দেখো ওরা চলে এসছে, মানে কয়েকজন এখন এসছে। তো এখন আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আর লুচিগুলো আমি ময়দাটা খুব ভালো করেই মেখেছি, তবে জানি না কেমন যেন আমার ঠিক পছন্দ হলো না লুচিটা। যেদিন ভাবি ভালো করে মাখবো, ভালো করে করবো, সেদিন আর ভালো করে হতেই চায় না লুচি। ফুলছে বটে, তবে কেমন একটা মোটা টাইপেরই হচ্ছে আর কি। আর যেদিন হুড়ো তাড়া করে মাখবো ময়দা, সেদিন এত সুন্দর লুচি হয় কি আর বলবো। তো যাই হোক, এইভাবে ভেজে নিচ্ছি লুচিগুলো, তবে সুন্দর ফুলছে। আর পাপা তো লুচি খাবে না, তো ওনার জন্যে আর একজনের জন্যেও পরোটা বানাতে হবে। ওই অয়েল ফ্রি পরোটা আর কি, হালকা একটু তেল ব্রাশ করে চাটুতে আর কি একটু সেঁকে দেওয়া। তো এই ময়দা মাখা দিয়েই করে দেব। আর সবাই একসঙ্গে আসলে খুব সুবিধা হতো খেতে দেওয়ার, এক দুজন করে আসছে, এতে করে আমি রান্নাঘর থেকে আর ছুটি পাচ্ছি না, মানে করে করে দিয়ে আসছি, আবার একজন আসছে আবার তাকে দিচ্ছি, এই করছি। তো যাই হোক, ঘুগনিটা তো রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু স্যালাড ট্যালাডও সমস্ত কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ শসা আলাদা করে কেটেছি। আর এদিকে বাবুরও ড্রয়িংয়ের টাইম হয়ে গেছে, তো বাবুকেই প্রথমে দিয়ে দিলাম। ও পেঁয়াজ খাবে না, তো ওকে শুধু শসা আর ঘুগনি দিয়েছি। আর এই যে দেখো একজনের জন্য রেডি করেছি প্লেট। স্যালাডটা আমি আলাদা করেই দিয়েছি, জানি না মানে পেঁয়াজ খাবে কি খাবে না। আর সঙ্গে কিন্তু দিয়ে দিয়েছি একদম গুড়ের মিষ্টি। পাপা এটা সকালেই নিয়ে এসছে, নলেন গুড়ের রসগোল্লা এখন শীতকালে তো দোকানে এটাই পাওয়া যায়। তো এবার দেখো সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট ব্যাচ। আর এখন আমি আমার খাবারটা নিয়ে এসেছি, তো খাওয়াটা শেষ করব। আর বাবু এখনও কিন্তু আসেনি ক্লাস। আর এই ছোট্ট ভাইটা অপেক্ষা করছে দাদার জন্যে। বাবুও যেতে চাইছিল না, কিন্তু জোর করেই পাঠালাম। সপ্তাহে একটা দিন ক্লাস অফ করলে কি আর চলে। তো এইবার দেখো চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে দুপুরে একজন ইনভাইটেড আছে, এক দাদা। তো বৌদি যেহেতু বাড়িতে নেই, তো দাদাকে খাওয়ার কথা বলা হয়েছে দুপুরে। আসলে আমিও বাড়ি না থাকলে পাপাকে খাবার টাবার পাঠিয়ে দেয়, তো আমাদেরও উচিত সেটা দেখার। তো এখানে দেখো এখন বাবুকে খেতে দিয়ে দিয়েছি, ওই দাদা এখন আসেনি, তো সেই জন্যে এখন বাবুর জন্য একটু বড়া ভেজে দিচ্ছি। এটা শুধু বেসনের বড়া। আর এখানে কুমড়োর ফুল ফুটেছিল কয়েকটা, তো ভাবলাম কুমড়োর ফুলের বড়া করি, বেগুন ভাজা করি। আর এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে একদম গরম গরম ভাত, এই জাস্ট নামালাম।
আর এখন কিন্তু ঘড়িতে প্রায় 2টো মতো বাজে, দাদা এখন আসেনি, ফোন করছিলাম। তো ভাবলাম যে বেগুন ভাজা আর কুমড়ো ফুলের বড়াটা রেডি করে রাখি, আসলেই খেতে দেবো। তো বাবুকে একটু বড়া ভাজা দিয়ে আসলাম। আর এদিকে দেখো আমি কিন্তু সমানে জল ঘেটেই যাচ্ছি, কি করব বলো তো, এতটা বাসন হয়েছে সকাল থেকে, সবাই এসছে খাওয়া দাওয়া করেছে, আর এইসব কাচের জিনিস রয়েছে, তো সেগুলো তো দিদিকে দিতে পারবো না, তো অগত্যা আমাকেই করতে হচ্ছে। আমি জানি না আজকে সন্ধ্যের পরে আমার অবস্থাটা কি হবে। আর এদিকে পাপা এখন এসছে স্যালাড কাটতে, বাট আমার স্যালাড কাটা আগেই হয়ে গেছে, কারণ বাবুকে খেতে দিয়েছিলাম। তো বাবু এখন খাচ্ছে। তো চলো কী কী রান্না করেছি। সকালের আড্ডাটা শেষ হতে প্রায় 12টা বেজে গেছিলো। তারপরে আমি এসেছি রান্নাঘরে, খুব হুড়োতাড়া করেই করেছি। তো এখানে দেখো করেছি পাতলা করে মুসুর ডাল, পাতলা না একটু ঘন করেই করেছি। আর এই যে সকালের ঘুগনিটা একটু বেঁচে গেছে সেটাকে ফ্রিজে ঢুকিয়েছি। আর এই যে খেজুরের রস, যে পার্টিটা আর কি হয়েছিল আমাদের, এখন এইটুকু বেঁচে আছে, প্রায় 3 লিটার মতো নিয়ে এসেছিলাম। আর সকাল থেকে সবাই আসছে সমানে চকলেট নিয়ে, তো বাবুর তো একদম লটারি লেগে গেছে আজকে। আমরা তো একদমই ওকে চকলেট কিনে দিই না, ওই কেউ দিলে তখন খায়, যেহেতু একটু ফ্যাটি লিভার রয়েছে ওর। তো পাপা এদিকে সবজি মানে কিছু আগের দিনে ছিল সেগুলো ফ্রিজ থেকে বার করছিল। আর এখানে দেখো করেছিলাম হচ্ছে ছিম চচ্চড়ি, ছিম দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা। আর করেছিলাম, দাদা বলেছিল যে মাংস টাংস খাবি না আর কি, যে দাদা আসবে, তো সেই কারণে দেখো জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছিলো, প্রায় 1-1.5 কিলো ওজনের, অনেকটাই বড়। তো সেই মাছ দিয়ে আলু দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো কালিয়া করেছি। আর এই যে বেগুন ভাজা আর কুমড়োর ফুলের বড়া, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। তো বেগুনগুলো ভেজে নিয়ে রেডি করে রাখি, দাদা আসলেই খেতে দিয়ে দেবো। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যত সন্ধে হচ্ছে না তত বেশি শরীরটা খারাপ লাগছে। এই যে দেখো এখন বাজে ঘড়িতে 2টো, আর বাবু কিন্তু এখনও খাচ্ছে। আর আমরা ওয়েট করে আছি দাদা আসলে তারপরে খাবো, সেই জন্যে জানি না কখন আসবে। পাপা আর বসে থাকতে পারছে না, কারণ অনেকটা সকালে আমাদের ব্রেকফাস্ট করা হয়েছিল, পাপার খিদে পেয়ে গেছে, আর বেশিক্ষণ খালি পেটে থাকলে না গ্যাস হয়ে যায় ওর। ফাইনালি দাদা চলে এসেছে, আর দেখো এত বড় একটা ডেয়ারি মিল্ক নিয়ে এসেছে বাবুর জন্যে। তো দাদাকে খেতে দিয়ে দিয়েছি, আর পাপা তো আগেই খেয়ে নিয়েছিল, আর এখানে আমার খাবারটাও বেড়ে নিয়েছি। তো দাদা খাচ্ছে, দাদা খাক, আমি আর দাদা একসাথে খেয়ে নেব। তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি বন্ধুরা, আশা করছি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।